আসসালামু আলাইকুম। Binodon Bangla য় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশ নারী ক্রিকেট দল বিশ্বকাপের প্রথম খেলায় কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে তাদের প্রথম ম্যাচে পাকিস্তান নারী ক্রিকেট দলকে সাত উইকেটে পরাজিত করে। দুই হাজার পঁচিশ নারী বিশ্বকাপে বাংলাদেশ শুভ সূচনা করল। টসে জয়লাভ করে পাকিস্তান ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। বাংলাদেশের ওপেনিং বোলার মারুফা আক্তার তার প্রথম ওভারেই গতি এবং সুইংয়ের ভেলকি দিয়ে পাকিস্তানের নির্ভরযোগ্য দুইজন ব্যাটারকে প্যাভিলিয়নে ফেরত পাঠান। ওমায়মা সোহেল শূন্য এবং পাকিস্তান নারী ক্রিকেট দলের বর্তমান সময় ইনফর্ম ব্যাটার সিদরা আমিনকে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে পাকিস্তানকে চাপের মুখে ফেলে দেয়। পরবর্তীতে রামিন সামিম ব্যক্তিগত তেইশ এবং মনিবা আলী ব্যক্তিগত সতেরো রান সংগ্রহ করে পাকিস্তানকে চাপের মধ্যে থেকে বের করে আনার চেষ্টা করে, কিন্তু সেই চেষ্টায় বাদ সাধে বাংলাদেশের সবচাইতে নির্ভরযোগ্য বোলার নাহিদা আক্তার। নাহিদা আক্তার তার প্রথম স্পেলে এসে এই দুইজন ব্যাটারের উইকেট তুলে নিয়ে পাকিস্তানকে পুনরায় চাপের মুখে ফেলে দেয় এবং এরপর থেকে পাকিস্তানের কোনো ব্যাটসম্যান আর সুবিধা করতে পারেনি। বলতে পারেন পাকিস্তানের উইকেট নিয়মিত বিরতিতেই পড়তে থাকে। শেষের দিকে স্বর্ণা আক্তার তিন উইকেট নিয়ে পাকিস্তানকে এনে আটকে দেয়। পাকিস্তান দশ উইকেট হারিয়ে আটত্রিশ দশমিক তিন ওভারে একশো উনত্রিশ রান করতে সক্ষম হয়। বাংলাদেশের ইনিংস শুরু করতে আসে ফারজানা হক পিঙ্কি এবং রুবিয়া হায়দার ঝিলিক। বাংলাদেশের ইনিংসের চতুর্থ ওভারেই প্রথম উইকেটের পতন ঘটে। ফারজানা হক পিঙ্কি ব্যক্তিগত দুই রান এবং দলীয় সাত রানের মাথায় সাজঘরে ফিরে যান। এরপরে উইকেটে আসেন শরমিন আক্তার সুপ্তা। শরমিন আক্তার সুপ্তা এবং রুবিয়া হায়দার ঝিলিক অত্যন্ত ধীর গতিতে খেলতে শুরু করে এবং বারো ওভার শেষে বাংলাদেশের দলীয় সংগ্রহ যখন পঁয়ত্রিশ, ঠিক তখনই শরমিন আক্তার সুপ্তা ব্যক্তিগত দশ রানে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে। এরপরে উইকেটে আসেন ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি এবং তিনি রুবিয়া হায়দার ঝিলিককে নিয়ে বাংলাদেশের রানকে সচল করার চেষ্টা করেন এবং একুশতম ওভারে বাংলাদেশের রান নব্বই রানে নিয়ে যেতে সক্ষম হন। ব্যক্তিগত তেইশ রানের সময় নিগার সুলতানা জ্যোতি আউট হয়ে গেলে উইকেটে আসেন শোভানা মুস্তারি। শোভানা মুস্তারি এবং রুবিয়া হায়দার ঝিলিক দুইজনে মিলে বাংলাদেশকে একত্রিশ দশমিক এক ওভারে নারী বিশ্বকাপের প্রথম ম্যাচে বত্রিশ ওভারের প্রথম বলে শোভানা মুস্তারি বাউন্ডারি দিয়ে বাংলাদেশকে জয়ের বন্দরে পৌঁছে দেয়। এই জয়ের ফলে বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে নারী বিশ্বকাপে তাদের প্রথম খেলায় জয় দিয়ে শুভ সূচনা করল। শোভানা মুস্তারি উনিশ বলে চব্বিশ রান এবং রুবিয়া হায়দার ঝিলিক প্রথম ওডিআই ম্যাচে ইনিংসের সূচনা করতে এসে জাতীয় দলের হয়ে সাতাত্তর বলে চুয়ান্ন রান করে অপরাজিত থেকে ম্যাচটি শেষ করে। রুবিয়া হায়দার ঝিলিক এবং বাংলাদেশ নারী ক্রিকেট দলকে অনেক অনেক অভিনন্দন। আগামী সাতই অক্টোবর বাংলাদেশ তাদের দ্বিতীয় খেলায় ইংল্যান্ডের মুখোমুখি হতে যাচ্ছে ভারতের গুয়াহাটিতে। ইংল্যান্ড তাদের প্রথম ম্যাচে সাউথ আফ্রিকাকে দশ উইকেটে পরাজিত করে। সাউথ আফ্রিকা প্রথমে ব্যাটিংয়ে নামে এবং তাদের সব কয়টি উইকেট হারিয়ে উনসত্তর রান সংগ্রহ করতে সক্ষম হয় এবং ইংল্যান্ড তাদের ইনিংসে ব্যাটিংয়ে যখন নামে, তারা বিনা উইকেটে সত্তর রান সংগ্রহ করে এবং ম্যাচটি ইংল্যান্ড দশ উইকেটে জিতে নেয়। বাংলাদেশের পরবর্তী ম্যাচ ইংল্যান্ডের সাথে, তো এই ম্যাচটা বাংলাদেশের জন্য খুব কঠিন হবে, কেননা ইংল্যান্ডের বোলিং এবং ব্যাটিং দুইটাই খুব ব্যালেন্স। বাংলাদেশ এবং ইংল্যান্ডের ম্যাচের বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব ইনশাআল্লাহ। আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।